বন্ধুরা, বিশ্বের একমাত্র ইহুদি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র হচ্ছে ইসরায়েল। ভৌগোলিকভাবে এই দেশটি ভূমধ্যসাগরের দক্ষিণ পূর্ব তীরে ও লোহিত সাগরের উত্তর তীরে অবস্থিত। ১৯৪৮ সালের ১৪ মে ইসরায়েল নামক রাষ্ট্রের জন্ম হয়। ১৯৪৯ সালের ১১ মে এই দেশটি জাতিসংঘের সদস্যপদ লাভ করেন। জাতিসংঘের পূর্ণ সদস্যের মর্যাদা এবং স্বীকৃতি সত্ত্বেও বিশ্বের ২৮টি রাষ্ট্র ইসরায়েলকে কূটনৈতিকভাবে স্বীকৃতি প্রদান করা থেকে বিরত রয়েছেন। ইসরায়েলের আয়তন প্রায় ২০,৭৭০ বর্গ কিলোমিটার। ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত তেল আবিব শহরটি দেশটির বৃহত্তম শহর এবং অর্থনৈতিক ও প্রযুক্তির প্রাণকেন্দ্র। যদিও ইসরায়েল সমগ্র জেরুসালেম শহরকে নিজের রাজধানী হিসেবে দাবি করে আসছে, কিন্তু বিশ্বের সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রই তাদের এই দাবি স্বীকার করে না। ২০২৫ সালের তথ্য অনুযায়ী ইসরায়েলে প্রায় ৯৫ লক্ষ লোক বাস করে। এই দেশটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ। এখানে প্রতি বর্গকিলোমিটারে প্রায় ৪২৫ জন লোক বসবাস করে। ইসরায়েলে ৬৭ লক্ষ ইহুদি ধর্মাবলম্বী লোক বসবাস করেন। এছাড়াও ইসরায়েলে প্রায় ১৯ লক্ষ আরব জাতিভুক্ত লোক বসবাস করে থাকেন, যাদের মধ্যে বেশিরভাগই ইসলাম ধর্মের অনুসারী। ইসরায়েলের জনগণ অত্যন্ত উচ্চশিক্ষিত। এখানকার প্রায় অর্ধেক জনগণের বিশ্ববিদ্যালয় বা তার সমপর্যায়ের শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যা বিশ্বের মধ্যে তৃতীয় সর্বোচ্চ। অর্থনৈতিকভাবে ইসরায়েল একটি অত্যন্ত উন্নত। ইসরায়েলের জনগণের জীবনযাত্রার মান গোটা মধ্যপ্রাচ্যের মধ্যে সর্বোচ্চ। বিজ্ঞান এবং প্রযুক্তির নিরিখে বিশ্বের সেরা দেশগুলির মধ্যে শীর্ষস্থানে রয়েছে ইসরায়েল।
মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী, ইসরায়েলে প্রতি ১০ লক্ষ অধিবাসীর মধ্যে ৮,৩৪১ জন বিজ্ঞানী, গবেষক এবং প্রকৌশলী রয়েছে, যা সমগ্র বিশ্বের মধ্যে সর্বোচ্চ। ইসরায়েল তার বাৎসরিক বাজেটের প্রায় ৫% বৈজ্ঞানিক গবেষণা ও উন্নয়নের জন্য বরাদ্দ করে। বিশ্বব্যাংকের হিসাব অনুযায়ী, এশিয়ার মোট তিনটি উচ্চ আয়ের দেশ জাপান ও দক্ষিণ কোরিয়ার পরেই সর্বোচ্চ আয়ের দেশ হল ইসরায়েল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।